আমাদের কি সৌভাগ্য, তাই না? ঈশ্বরের কাছে আমরা লাভ করলাম আরেকটি দিন। আজ 30 শে জুন। কত লোকই তো হারিয়ে গেছে পৃথিবী থেকে, হয়তো কাল বা আজ সকালে, কিন্তু ঈশ্বর আমাদের বাঁচিয়ে রেখেছেন। চলুন আমরা উপভোগ করি, চলুন আমরা সেলিব্রেট করি এই দিনটি ভালো কাজের মধ্য দিয়ে, ভালো ভাবনার মধ্য দিয়ে। চলুন জেনে নিই 30 শে জুন কেন বিখ্যাত বা কেন স্মরণীয়। 30 শে জুন এই দিনটি বিভিন্ন স্মরণীয় ব্যক্তিত্বের জন্মদিন। যেমন 1985 সালের এই দিনটিতে মাইকেল ফেলপস, মার্কিন সাঁতারু এবং 23টি অলিম্পিক স্বর্ণপদক বিজয়ী, তিনি জন্মগ্রহণ করেছিলেন। এছাড়া আমরা যদি দেখি মাইক টাইসন, মার্কিন পেশাদার বক্সিং খেলোয়াড়, তার জন্ম হয়েছিল 1966 সালের আজকের এই দিনটিতে। সানাত জয়সূরিয়া, শ্রীলঙ্কার ক্রিকেটার ও রাজনীতিবিদ, তিনিও কিন্তু জন্মগ্রহণ করেছেন আজকের এই দিনটিতে। গ্যারি প্যালিস্টার, ইংরেজ ফুটবল খেলোয়াড়, তার জন্ম হয়েছিল আজকের এই দিনটিতে। সৈয়দ আখতার মির্জা, ভারতের জাতীয় পুরস্কারপ্রাপ্ত চিত্রনাট্যকার, চলচ্চিত্র পরিচালক, জন্মগ্রহণ করেছিলেন 1943 খ্রিস্টাব্দের আজকের এই দিনটিতে। এরকম বহু গুণীজনের জন্ম কিন্তু আজকের এই দিনটিতে হয়েছিল। 1470 খ্রিস্টাব্দে অষ্টম চার্লস, যিনি ফ্রান্সের রাজা, তিনি কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। আজকের এই দিনটিতে মৃত্যুবরণ করেছিলেন অনেকে, তাদের মধ্যে উল্লেখযোগ্য ইমাম জয়নুল আবেদিন, নবাব মুর্শিদ কুলি খান, যিনি বাংলার প্রথম নবাব, 1717 খ্রিস্টাব্দের আজকের এই দিনটিতে তিনি মৃত্যুবরণ করেছিলেন। দ্বিতীয় মাহমুদ খাঁ, তুর্কি সুলতান, দাদাভাই নওরোজি 1917 খ্রিস্টাব্দের আজকের এই দিনটিতে মৃত্যুবরণ করেছিলেন, যিনি ব্রিটিশ পার্লামেন্টের প্রথম ভারতীয় সদস্যও বটে। আজকের এই দিনটিতে আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন শিশির কুমার ভাদুরী, খ্যাতনামা বাঙালি অভিনেতা ও নাট্যাচার্য। আজকের এই দিনটিতেই আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন প্রমীলা নজরুল, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের স্ত্রী। 1962 খ্রিস্টাব্দের আজকের এই দিনটিতে তিনি আমাদের ছেড়ে চলে যান। এছাড়া মনে রাখতে হবে, আজকের এই দিনটিকেই হুল দিবস বা সাঁওতাল বিদ্রোহ দিবস হিসেবে পশ্চিমবঙ্গে পালিত হয়ে থাকে। এছাড়া উল্লেখযোগ্য যে ঘটনাগুলো আমরা স্মরণে রাখব 30 শে জুন, স্মরণীয় ঘটনাগুলোর মধ্যে আমরা বলতে পারি 1294 খ্রিস্টাব্দের আজকের এই দিনটিতে সুইজারল্যান্ডের বার্ন থেকে ইহুদিদের বিতাড়ন করে দেওয়া হয়েছিল। বাংলাদেশের অর্থাৎ বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা 30,000 সেনা নিয়ে ইংরেজ অধিকৃত কলকাতা দখল করেছিলেন আজকের এই দিনটিতে। আবার আজকের এই দিনটিতেই নবাব সিরাজউদ্দৌলা তার স্ত্রী ও কন্যা সহ পালিয়ে যাওয়ার সময় পথেই রাজমহলে রাত কাটাতে গিয়ে ধরা পড়েছিলেন। এছাড়া 1855 খ্রিস্টাব্দের এই দিনটিতে ব্রিটিশ বিরোধী সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল। কোরিয়া চীন থেকে স্বাধীনতা পেয়ে জাপানের সহযোগিতা কামনা করেছিল। আজকের এই দিনটিতে 1894 খ্রিস্টাব্দে লন্ডনের টাওয়ার ব্রিজ উদ্বোধন করা হয়েছিল। রাশিয়া ও জাপানের মধ্যে যে শান্তি চুক্তি হয়েছিল তা হয়েছিল আজকের এই দিনটিতে। বিশ্বে প্রথম আপৎকালীন টেলিফোন নম্বর চালু হয়েছিল লন্ডনে আজকের এই দিনটিতে। কুইজে কিন্তু এই প্রশ্নটি বারবার আসে যে এই আপৎকালীন বিশ্বের প্রথম আপৎকালীন নম্বরটি কি ছিল? 999, 999 বা 999। এটা আমাদের খুব উল্লেখযোগ্য একটি ঘটনা, আজকের এই দিনটিতেই চালু হয়েছিল। আজকের এই দিনটিতে বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজি জুট মিল বন্ধ করে দেয় বিএনপি জোট সরকার। বাংলাদেশে এই ঘটনাটি ঘটেছিল। আজকের এই দিনটিতে মীর মোশাররফ হোসেন স্মৃতিকেন্দ্র প্রকল্প স্থাপন কাজ শুরু হয়েছিল। তাই বিভিন্ন ঘটনার সমন্বয় ঘটেছিল আজকের এই দিনটিতে, যা এই দিনটিকে স্মরণীয় করে রেখেছে।